Rangpur Riders স্বাগতিক গায়ানার বিপক্ষে আট রানের জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করলো ডিফেন্ডিং Rangpur Riders. গত আসরে Rangpur Riders গায়ানাকে হারাইছিল ফাইনালে ওঠার রেসে, এবারও প্রথম দেখায় হারিয়ে টুর্নামেন্টটা শুরু করলো Rangpur Riders. এবং কি দুর্দান্ত ম্যাচ ছিল, কি নাটকীয় ম্যাচ ছিল। রংপুরের স্কোর বোর্ডে একশো বাষট্টি রান, একশো বাষট্টি রান জয়ের জন্য যথেষ্ট ছিল গায়ানার পিচে। স্পিন পিচ, স্লো পিচ, সেখানে রান করা একটু কঠিন। তো রংপুর যদি একশো বাষট্টি রান করছে, জয়ের জন্য রংপুরই ফেভারিট ছিল। তবে শুরুতে যেভাবে ব্যাটিং করতেছিল গায়ানা, তাতে মনে হচ্ছিল যে না, Rangpur Riders মনে হয় না ম্যাচটা জিততে পারবে। স্পেশালি জনসন চার্লস এবং মঈন আলী যখন ব্যাটিং করতেছিল, তাদের যে আটচল্লিশ রানের পার্টনারশিপটা ছিল, এই পার্টনারশিপটা আমাদেরকে মানে রংপুরকে পিছায় দিচ্ছিল ম্যাচ থেকে। নবম ওভারে এসে হারমিত সিং ব্রেক থ্রু দেন জনসন চার্লসের। জনসন চার্লসকে বোল্ড আউট করে দ্বিতীয় উইকেটের পতন ঘটায় Rangpur Riders. তার আগের বলই আবার মঈন আলীর ক্যাচ ছাড়ে ইফতিখার আহমেদ, হারমিত সিং এর বলেই ওই ক্যাচ ছাড়ার পরে এক রান হয়, জনসন চার্লস স্ট্রাইক পায়, স্ট্রাইক পেয়ে বোল্ড আউট হয়ে যায়। পরের ওভারে তাবরাইজ শামসি এসে মঈন আলীর উইকেটটাও নিয়ে নেয়, যে মঈন আলীর ক্যাচ মিস দিয়েছিল তার আগের ওভারে Iftikhar Ahmed. Back to back দুই ওভারে দুইটা সেট ব্যাটসম্যানকে আউট করে রংপুর রাইডার্সের বোলাররা, সেখানে মোমেন্টামটা পায় Rangpur Riders. তারপরেও দুইটা সেট ব্যাটসম্যান আউট হলেও গায়ানার স্কোর বোর্ডে দশ ওভার শেষে ছিল তিরাশি রান তিন উইকেটে। বাকি দশ ওভারে তাদের লাগে হচ্ছে আশি রান, হাতে আছে সাত উইকেট। মানে প্রথম দশ ওভারেই তিরাশি রান তুলছে তিন উইকেট হারিয়ে, পরের দশ ওভারে সাত উইকেট হাতে নিয়ে আশি রান তুলতে পারবে না। গায়ানার পিচ ছিল স্লো, ব্যাটারদের রান করতে সমস্যা হয়, বোলাররা ভালো করে, স্পিনাররা ভালো করে। তো মোমেন্টামটা যেহেতু Rangpur Riders পেয়ে যায় মঈন আলী এবং জনসন চার্লসকে আউট করে, তো সেটা ক্যারি করার একটা ব্যাপার ছিল রংপুর রাইডার্সের। ক্যারি করতে পারলে হয়তো বা ম্যাচটা বের হলেও হতে পারে। তারপর নিয়মিত বিরতিতে উইকেট হারায় গায়ানা, তবে উইকেট হারালেও তারা রানও আবার নিয়মিত বিরতিতে করতেছিল এবং তাদের যে রিকোয়ার্ড রান রেটটা খুব বেশি ছিল না, তো মানে প্রত্যেক ওভারে যদি একটা করে বাউন্ডারি বা ওভার বাউন্ডারি মারতো তাহলেও তাদের মানে রিকোয়ার্ড রান রেটের সাথে পাল্লা দিতে পারতো তারা। পনেরো ওভার শেষে তাদের স্কোর বোর্ড একশো আঠাশ রান, শেষ পাঁচ ওভারে জয়ের জন্য প্রয়োজন মাত্র পঁয়ত্রিশ রান, মানে এখান থেকে ম্যাচ জিতবে না, হাতে আছে পাঁচ উইকেট। সেখান থেকে রংপুরের বোলারদের দুর্দান্ত একটা কামব্যাক। ষোলোতম ওভারে বল করতে আসে আজমতুল্লাহ ওমর যাই, মাত্র তিন রান দেয়, চার ওভারে লাগে বত্রিশ। Khaled Ahmed বল করতে আসে, ওই সাত রান দিলেও একটা উইকেট পায়, তিন ওভারে লাগে পঁচিশ। ওই ওভারে তাবরাইজ শামসি এসে পাঁচ রান দিয়ে আবার একটা উইকেট নেয়। মানে নিয়মিত বিরতিতে উইকেটও যাচ্ছিল, রানও হচ্ছিল, যেটা বললাম। দুই ওভারে তাদের লাগে বিশ রান জয়ের জন্য, হাতে আছে তিন উইকেট, মানে ফিফটি ফিফটি। রংপুরও জিততে পারে ভালো বোলিং করলে, আবার গায়ানাও জিততে পারে ভালো ব্যাটিং করলে। Khaled Ahmed বল করতে আসলো, প্রথম বলে চার, পরের বলে সিঙ্গেল, অর্থাৎ বারো বলে বিশ থেকে সমীকরণ দাঁড়ালো দশ বলে পনেরো। পরের বলটা ডট দিতে পারলেও তার পরের বলে আবার প্রিটোরিয়াস তাকে ছক্কা মারে, নয় বলে পনেরো রানের সমীকরণ দাঁড়ায় আট বলে নয় রানে, মানে আট বলে নয় রান, হাতে আছে তিন উইকেট, ইজি সমীকরণ, আরো ইজি। সেখান থেকে ম্যাচের মোড় ঘুরে দিল Khaled Ahmed, যে Khaled Ahmed প্রথম বলে ফোর খেয়েছিল, তারপরে একটা ছক্কা খেয়েছিল। বারো বলে বিশের সমীকরণ দাঁড়াইছিল আট বলে নয় রানে, সেখানে প্রিটোরিয়াসকে বোল্ড করে দিল তারপরে বলে ছক্কা খাওয়ার পরে বলে। তারপরের বলে আবার তাদের বোলার সামার স্প্রিঙ্গার যে নেমেছিল দশম ব্যাটসম্যান হিসাবে, তাকে আবার এলবিডব্লিউ এর ফাঁদে ফেলাই দিল।
ব্যাক টু ব্যাক উইকেট নিয়ে নিল, মানে আট বলে নয় রানের সমীকরণ থেকে ছয় বলে নয় লাগে। গায়ানার প্রয়োজন লাস্ট ওভারে নয় রান, রংপুরের প্রয়োজন এক উইকেট। ডেভিড ভিসা নামিবিয়ার প্লেয়ার, ভালো ব্যাটিং করে, ভালো ব্যাট করে একটা ব্যাটসম্যান, নামছে নয় নম্বরে, মানে গায়ানার ব্যাটিং ডেপটা বুঝছেন। প্রথম বলে ওমরজাই বোল্ড করে দিল ডেভিড ভিসাকে এবং Rangpur Riders আট রানে জিতে গেল, নাটকীয়ভাবে জিতে গেল। যে ম্যাচ আট বলে নয় রান প্রয়োজন, হাতে আছে তিন উইকেট, তারা আর এক রানও যোগ করতে পারলো না, শেষ তিন বলে তিনটা উইকেট হারে হেরে গেল তারা। কি দুর্দান্ত কামব্যাক ছিল রংপুরের বোলারদের, কি দুর্দান্ত কামব্যাক ছিল Khaled Ahmed এর, ম্যাচ সেরা Khaled Ahmed এর। এর আগে আগে ব্যাটিং করে Rangpur Riders, শুরুতেই ভালো খেলতেছিল সৌম্য সরকার, ভালো খেলতেছিল সাইফ হাসান, ভালো খেলতেছিল। উনপঞ্চাশ রানে সাইফ হাসান আউট হয়ে গেল, তারপর সৌম্য সরকারও আউট হয়ে গেল, অনেকগুলো ডট বল খেলে উনিশ বলে পঁচিশ রান ছিল তার, ছত্রিশ বলে পঁয়ত্রিশ রান করে আউট হয়ে গেল, মানে লাস্ট সতেরো বলে নিচে মাত্র দশ রান। ওপেনার দুজন আউট হয়ে গেল, উমর জাই তিন রান করে আউট হয়ে গেল, গোল্ডেন ডাক মারলো ইয়াসির আলী চৌধুরী রাব্বি। অর্থাৎ উনপঞ্চাশ রানে ছিল রংপুর রাইডার্সের জিরো উইকেট, সেখান থেকে ষাট রানে দাঁড়াইলো চার উইকেট। ব্যাকফুটে, একদম ব্যাকফুটে চলে গেল Rangpur Riders. ওয়ান ডাউনে নামা কাইল মায়ার্সকে নিয়ে ক্যাপ্টেন Nurul Hasan Sohan একটা পার্টনারশিপ করার ট্রাই করলো, ছাব্বিশ রানের পার্টনারশিপ করছে তেরো বলে, দুর্দান্ত খেলতেছিল সোহান, দশ বলে আঠারো রান করে আউট হয়ে গেল। তারপর নেমে গেল ইফতিখার আহমেদ, ইফতিখার এবং মায়ার্স, কাইল মায়ার্স, এই দুইজনের জুটিটাই রংপুরের রানটা একশো বাষট্টিতে নিয়ে গেছে। ইফতিখার এবং মায়ার্সের জুটিতে আসে ছিয়াত্তর রান, রংপুর রাইডার্সের সর্বোচ্চ জুটি এইটাই ছিল। দুজনই শেষ পর্যন্ত অপরাজিত থাকে, মায়ার্স থাকে চুয়াল্লিশ রান করে অপরাজিত এবং ইফতিখারের সংগ্রহ চৌত্রিশ। লাস্ট ছয় ওভার Rangpur Riders তোলে একাত্তর রান, লাস্ট পাঁচ ওভার Rangpur Riders তোলে ষাট রান। মানে দুর্দান্ত ফিনিশিং ছিল ইফতিখার এবং মায়ার্সের পক্ষ থেকে, সেজন্যই দলীয় সংগ্রহটা একশো বাষট্টিতে যায়। তারপর একশো বাষট্টি চেস করতে যে জিততে জিততে হেরে গেল গায়ানা, আট রানে জিতে গেল Rangpur Riders, অনেক নাটকীয়ভাবে জিতে গেল। তো ম্যাচটা কেমন দেখলেন রংপুর রাইডার্সের আজকে সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। নুরুল হাসান সোহানের ক্যাপ্টেন্সি কেমন দেখলেন, উইকেট কিপিং কেমন দেখলেন সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।